হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা এতদিন শুধু কথা বলেছি First Year কিভাবে পড়াচ্ছি, এই এইভাবে পড়াচ্ছি, আমরা মুখে বলেছি। আজকে আমি একদম সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিব যে First Year মূলত আমরা কিভাবে পড়াচ্ছি। ঠিক আছে? তো চলুন আমরা একটু দেখি যে আমাদের First Year কোর্সটি কেমন, আদৌ হচ্ছে এক মাসে বা পনেরো দিনে বা এক বছরে কোর্স শেষ করা যাবে কিনা, বা কিভাবে মূলত পড়ানো হয়, স্টুডেন্টদেরকে কি কি সাপোর্ট দেওয়ানো হয়। আমরা একটু স্ক্রিন শেয়ার করব। দেখুন, আমরা যদি এখানে করি, First Year কোর্সটিতে আমাদের মূলত কি কি থাকছে বা কি কি আমরা হচ্ছে পড়াই, সেটা নিয়ে আমরা একটু কথা বলি। দেখেন, আমাদের প্রথমে কোর্সে আপনি যেই মুহূর্তে ভর্তি হবেন সেই মুহূর্ত থেকে আপনি এখন থেকে আর কি সপ্তাহে সর্বনিম্ন তিনটি ক্লাস পাবেন, লাইভ ক্লাস, এবং চার দিন পাঁচ দিনও ক্লাস হতে পারে। ঠিক আছে, চার দিন পাঁচ দিনও ক্লাস হতে পারে, যেহেতু আমাদের এক্সাম সামনে। এক্সাম সামনে না থাকলে আমরা তিন দিনের বেশি ক্লাস নেই না, কম কম করে নেই। কেমন ক্লাস পাবেন? সপ্তাহে এই তিন দিন আপনি লাইভ ক্লাস পাবেন, একই সাথে আপনি আবার রেকর্ড ক্লাসও পাবেন। আপনি লাইভে সরাসরি আপনাকে পড়া ধরা হবে, বোঝানো হবে, ঠিক আছে? এর পাশাপাশি আপনাকে হচ্ছে একটা ভিডিও দিয়ে দেওয়া হবে, কারণ এক্সামের আগে আপনাকে ধরেন পুরো বই তো আবার লাইভে পড়ানো যাবে না, তো এক্সামের আগে যাতে আপনি পুরোটা রিভিশন করতে পারেন এই জন্য আপনি হচ্ছে রেকর্ড ক্লাসটাও পাবেন। তাহলে আমরা কি কি পাচ্ছি? আমরা লাইভ ক্লাস পাচ্ছি, রেকর্ড ক্লাস পাচ্ছি, আমরা নোট পাবো। আমাদের নোটগুলো চলেন একটু দেখে আসি সংক্ষেপে। এখানে আমাদের রুটিন, এটা কই গেল নোট? আচ্ছা, এখান থেকে আমরা একটু নোটটাকে নিয়ে আসি। রুটিনটা আমি আপনাদেরকে সবাইকে দিয়ে দিব। আমি যদি ধরেন একটু First Year এর নোটে চলে আসি, আমাদের নোটগুলো একটু ভিন্নভাবে সাজানো। যেমন এটা হচ্ছে পোয়েট্রির নোট, কয়েকটা কবিতার সামারি। সামারি নর্মালি নোটে খুব একটা প্রয়োজন হয় না। দেখেন, আপনি যদি ফোনে ব্যবহার করেন তাহলে এখান থেকে যে এটা উঠানামা করালে এরকম চ্যাপ্টার ফোনে দেখতে পারবেন। এখানে চ্যাপ্টারের লিস্ট করে দেওয়া আছে যে এটা ইউলিসিসের নোট, এটা ইউলিসিসের প্রশ্ন, এটা ব্রাউনিং এর প্রশ্ন। এভাবে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব সহজ ভাষায় আমি লিখে দিয়েছি আপনাদেরকে। আপনি সেই নোটটাও পেয়ে যাবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে হচ্ছে কমেন্টে জিজ্ঞেস করবেন। এছাড়া আপনারা মেসেঞ্জার গ্রুপ পাচ্ছেন। মেসেঞ্জার গ্রুপটা কেন? মেসেঞ্জার গ্রুপে এমন যদি কেউ থাকেন যে ভর্তি হয়েছেন মেসেঞ্জার গ্রুপ পাননি, তাহলে একটু কষ্ট করে আবার যোগাযোগ করবেন। আপনাকে মেসেঞ্জার গ্রুপে অবশ্যই অ্যাড হতে হবে, কারণ আমাদের যে তিনটে ক্লাস সপ্তাহে হয়, ক্লাসের লিঙ্ক আমরা কিভাবে দিব? আমরা দিই মেসেঞ্জার গ্রুপে। ফেসবুক গ্রুপে অনেকে দিতে বলে, ফেসবুক গ্রুপে দিলে নোটিফিকেশন সবার কাছে অনেক সময় যায় না, অনেক সময় গ্রুপে পোলাপাইন অ্যাক্টিভ থাকে না, কিন্তু মেসেঞ্জার গ্রুপে দেখা যায় পোলাপাইন সারাদিন অ্যাক্টিভ থাকে। আপনি মেসেঞ্জার গ্রুপ পাবেন। এছাড়াও আমি সহ আমাদের অ্যাডমিনরা এবং আপনাদের সিনিয়ররা আপনাদের গ্রুপে থাকে, যে কোনো প্রশ্ন করলে আপনি দেখবেন যে মোটামুটি একটা সাপোর্ট পাবেন সাথে সাথেই, যখন তখন, রাতে দিনে অলমোস্ট সব সময়। ঠিক আছে? এই হচ্ছে আমাদের কোর্স। আমাদের কোর্সের মধ্যে ক্লাসগুলো কেমন, আমরা যদি রেকর্ড ক্লাসগুলো একটু দেখাই, ঠিক আছে? দেখেন, এই যে আমাদের First Year এর আমরা একটা ক্লাসে চলে আসব। আহ খেয়াল করেন এইগুলা, এই যে আনলিস্টেড লেখা, আনলিস্টেড অর্থাৎ এইগুলো পাবলিক প্লেলিস্ট নয়, এগুলো মূলত হচ্ছে আমি আপনাদেরকে শেয়ার করি। আমরা যদি রাইটিং স্কিলেই চলে আসি, ঠিক আছে, আমরা ভিডিওটাকে দেখবো না, আমরা এই যে লিস্টটাকে দেখব, ঠিক আছে। আমরা একটু ব্যাকে গিয়ে আবার দেখি, ভিউ ফুল প্লেলিস্টের মধ্যে যদি যাই, স্ক্রিন আশা করি দেখতে পাচ্ছেন সবাই, ভিউ ফুল প্লেলিস্ট একদম হাতে নাতে আপনাদেরকে দেখা দিই। আপনাদেরকে এইগুলোর হচ্ছে আমি লিংক দিয়ে দিচ্ছি, তবে এগুলো এগুলোও জরুরি, একই সাথে আপনাদেরকে যে আমি লাইভ ক্লাসগুলো করাচ্ছি ওইগুলো বেশি জরুরি। আচ্ছা, স্ক্রিনটা আমি আরেকবার একটু শেয়ার করে নেই। Share screen first year, share screen first year English writing skill. এবারে একটু আমাকে জানাবেন, আশা করি দেখা যাচ্ছে। তো দেখেন, হ্যাঁ দেখা যাচ্ছে। এই স্ক্রিনে আমরা যদি ফার্স্ট ইয়ারের অংশে চলে আসি, এটার নাম কি, সাবজেক্টের নাম ইংলিশ রাইটিং স্কিলস। শুরুতে এটার মধ্যে সাজেশন, এই ভিডিওটার ডেসক্রিপশনে দেখবেন সাজেশনের লিংক দেওয়া আছে, আমি আলাদা করে দিছি, তো সুতরাং এটা বা এটা দরকার নেই, কারণ সাজেশন, হ্যান্ড নোট এগুলো আলাদা করে দিছি। এই যে একটু আগে যে আমি অন্য একটা ট্যাবে হচ্ছে সাজেশন দেখালাম, সেগুলো কিন্তু আপনাদেরকে অলরেডি দিয়েছি। এখানে হচ্ছে গত বছরের প্রশ্নটাকে অ্যানালাইসিস করা। এখানে আমাদের কি পার্ট, এটা দেখেন এক ঘন্টা উনিশ মিনিটে পার্ট এর যতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সেগুলো পড়াই দিছি, সত্তরটা প্রশ্ন, এই সত্তরটা থেকে আপনি কমন পাবেন। এক্সট্রা হয়তো বা এবছর আর পাঁচ ছয়টা যোগ হবে, প্রতি বছর ওই জাস্ট গত বছর যেগুলো আসছিল ওইটা অ্যাড হয়, এর বাইরে খুব একটা বেশি অ্যাড হয় না। পার্ট বি এর প্রশ্ন উত্তরগুলো দেখেন আমরা এখানে অর্থসহ সহজ ভাষায় রেকর্ড ক্লাস দিয়ে দিচ্ছি, অর্থাৎ এক্সামের আগে আপনি একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা রিভিশন দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। এখানে পার্ট বি এর কোয়েশ্চেন্স গুলো, দেন আমরা ব্রড, ব্রড মানে হচ্ছে পার্ট সি এর কোয়েশ্চেন্স গুলো। প্রথমে আমরা অ্যাপ্লিকেশন বা প্যারাগ্রাফ লেখার নিয়ম, দেন আমরা প্যারাগ্রাফ গুলো একদম সরাসরি লাইন বাই লাইন করে বুঝাই দিছি। এখন সব প্যারাগ্রাফ আবার লাইন বাই লাইন বুঝাই দেয়নি, কারণ সবগুলো দরকার হয় না। একটু কঠিন আনকমন টাইপের যেগুলো সেগুলো লাইন বাই লাইন বুঝিয়ে দিয়েছি, বাকি যেগুলো আছে সেগুলো দেখা যায় যে লাইন বাই লাইন সবগুলো দেয়নি। আমি নোটটা, তবে সবগুলোরই নোট দেওয়া থাকবে, আপনি ওই নোট থেকে পড়বেন। শুধু তাই নয়, রিপোর্টের ক্ষেত্রে মানে যা যা আছে অলমোস্ট সবকিছুর ক্ষেত্রেই এটা আপনারা পাবেন, ঠিক আছে। এই হচ্ছে আমাদের কোর্স। আমাদের ক্লাস কিভাবে কি হবে সেটা নিয়ে অনেকে জিজ্ঞেস করেছেন। যেহেতু আমাদের অনেকগুলো ব্যাচ, অনেকগুলো ব্যাচে ক্লাস হচ্ছে, মেইন ক্লাসগুলো মূলত আমি সব সব সময় নিয়ে থাকি, এক্সামের আগে বিশেষ করে আমি নিই। তবে আমাদের অনেক দক্ষ ভালো টিচার আছে যারা অনেক ভালো পড়ায়। আমার মানে যারা অনেকে শুধু আছেন আমার ক্লাস করতে চান, তাদেরকে বলবো যে আমার ক্লাসের থেকেও ভালো আপনাদের ম্যাম আছে, টিচার আছে, তাদের ক্লাসও করতে পারবেন, ঠিক আছে। যেমন আমাদের এই মুহূর্তে বেশ কয়েকজন এক্সট্রা টিচার আছে। ফার্স্ট ইয়ারে নর্মালি আমি পড়াবো এবং আপনাদের হচ্ছে আফসানা ম্যাম আছেন, তিনি পড়াবে, তিনি অনেক ভালো পড়ায় এবং তিনি আর একটু বেশি কেয়ার, মানে একটু কেয়ারফুল আপনাদের ব্যাপারে। দেখা যায় উনি রেগুলার আরো হোমওয়ার্ক দেয় নাই, উনি একই সাথে রেকর্ড ক্লাস, লাইভ ক্লাস দুটাই দিয়ে থাকে, ঠিক আছে।
তো আর অবশ্যই এক্সামের মধ্যে যে স্পেশাল ক্লাসগুলো সেগুলো সবসময়ই আমি নেই, আপনাদের যাতে খুব দ্রুত সিলেবাস কভার হয়ে যায় সেজন্য যা যা করার দরকার সেটা করানো হয়। ঠিক আছে? পড়ানোর কৌশল সংক্ষেপে যদি আরেকবার বলি, প্রথমে আপনারা সামারি দেখবেন একটা টেক্সটের, যদি ভিডিও দেখে পড়েন, দেন ওই টেক্সটের শর্ট কোয়েশ্চেন বা broad question, then short question, সবচেয়ে শেষে গিয়ে ব্রিফ দেখবেন, কারণ ব্রিফ যেহেতু একসাথে সব চ্যাপ্টারের দেওয়া থাকে। ব্রিফ যদি আপনি সব চ্যাপ্টার মোটামুটি সম্পর্কে ধারণা রাখেন, সব চ্যাপ্টারের সামারি পড়ার পরেই আপনি ব্রিফ কোয়েশ্চেন পড়তে পারেন। ভিডিও দেওয়া আছে, বেশিরভাগই নোট দেওয়া আছে। আর হ্যাঁ, কোর্সে আমরা হচ্ছে ইংলিশ চারটে বিষয় শুধু পড়াচ্ছি, বাংলা যে দুইটা বিষয়, সেই বাংলা দুইটা বিষয় হচ্ছে আমরা আপাতত শুধুমাত্র সাজেশনস দিচ্ছি। বাংলা দুইটা বিষয় আমরা হচ্ছে কমপ্লিট ভাবে ওভাবে পড়াচ্ছি না, কারণ বাংলা দেখা যায় সাজেশনস দিলে আপনারা লাইন বাই লাইন নিজেরাই পড়ে নিতে পারেন, কারণ বাংলায় এত কঠিন কিছু নেই। ঠিক আছে? তো এই ছিল আমাদের First year. অবশ্যই এখানে যা যা দেওয়া হয়েছে, লেখা হয়েছে সবগুলোই পাবেন। আর আরেকটা আলাদা একটা মাসিক ব্যাচের কথা বলেছিলাম, মাসিক পেমেন্ট করে আলাদা পড়তে পারেন, সেটা আমাদের আলাদা একজন টিচার ওটা ব্যক্তিগতভাবে পড়ায়, আপনি চাইলে সেখানেও পড়তে পারেন, তিনি আলাদা কেয়ার নিয়ে আপনাকে পড়াবে, সেক্ষেত্রেও আমাকে ইনবক্স করলেই হবে। এই ছিল হচ্ছে আমাদের প্রথম বর্ষের কিভাবে সবকিছু পড়ানো হচ্ছে সেটার ব্যাপার। এটার সাথে বাকি অন্যান্য আপনি যদি বলেন second year, third year, fourth year সব মূলত একইভাবেই পড়ানো হয়। ঠিক আছে? তো এই ছিল আমাদের কথাবার্তা। যদি এর বাইরেও কোনো প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, অবশ্যই আপনি কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো সেটার রিপ্লাই দিতে। আর হ্যাঁ, অবশ্যই আপনি কোর্সে ভর্তি হয়েছেন কিন্তু আমাদের মেসেঞ্জার গ্রুপে অ্যাড হননি বা কোনো নোট লিঙ্ক পান নাই, অবশ্যই আপনি পাবেন। এগুলো আমাকে আবার ইনবক্স করে আমাকে একটু ক্লিয়ার করে বলতে হবে যে আমি এত টাকা দিয়ে এই কোর্স এই কোর্স ভর্তি হয়েছি বা এই কোর্সের জন্য পেমেন্ট করেছি, আমি এই লিঙ্কটা পাইনি বা এই জিনিসটা পাইনি। আপনি ইনবক্স করলে আপনাকে দিয়ে দেওয়া হবে। ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।